হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো আমি এখন চা করেছি, তো সকালবেলা আজকে চা খাবো। আজকের ব্লগটা কিন্তু এই দেখো চা দিয়ে শুরু করলাম, দেখেছো? একদম গরম গরম চা আর এই দেখো বিস্কুট। তো ছেলে কোথায় গেছে ব্রাশ করতে করতে জানি না। তো এই যে আমার আর মেয়ের চা, এই দেখো। তো সকালবেলা গরম গরম দুধ চা আর বিস্কুট। চলো রোদে বসে আজকে চা খাবো। আসো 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 আসো, চলে আসো, রোদে বসে চা খাবো। হ্যাঁ, সকালবেলার মোটামুটি সব কাজকর্ম সেরে নিয়ে চা করে দেখো মা আর মেয়ে মিলে রোদে বসে পড়েছি চা খেতে। হ্যাঁ,
আরেকজন আমার কাছে দিল,
আর দিয়ে চা আর বিস্কুট।
আর একজনকে আমার কাছে দিল,
তো তোমাদের কি চা খাওয়া হয়েছে? না হলে চলে আসো আমাদের বাড়িতে চা খেতে।
সাত কুড়ি দিয়েছিল আমারে, 7 কুড়ি,
তাই আমি আর মেয়ে চা নিয়ে কিন্তু এখানে বসে পড়েছি রোদে। তো চলো চাটা খেয়ে নিই।
7 কুড়ি আমরা দিয়েছিল। দিয়ে আমার একটা মামি ফুল দিতে ভুল লাগাচ্ছে, সবাই তো দিয়ে আমার মামিটা ভুল লাগাচ্ছে, দিয়ে আমার কাছে তুমি দাও আজকের দিনটা, কালকে দিও।
শীতকালে রোদে বসে চা খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম, তাই না বলো? তো বেশ ভালো লাগছে। তো চা খেয়ে নিয়ে তারপর হচ্ছে রান্নাবান্নার দিকে যেতে হবে আস্তে আস্তে। আবার একটু বাপের বাড়িও যাবো। তো চলো এখনকার মতো টাটা। তো দেখো চা খেয়ে বাপের বাড়ি থেকে ঘুরে চলে এলাম একদম সোজা রান্নাঘরে। তো বাপের বাড়ি আর কোনো ক্লিপ আমি নিতে পারিনি, যেহেতু আমি ফোনটাই নিয়ে যাইনি, যেহেতু ফোনটা চার্জ ছিল না বলে আর ফোনটা নিয়ে যাইনি। তো আমি খুব তাড়াহুড়ো করে গিয়েছি, আবার তাড়াহুড়ো করে চলেও এসেছি, যেহেতু রান্নাটা বাকি রয়েছে। তো তোমাদেরকে তো চা খেতে বলতে বললামই যে একটু বাপের বাড়ি যেতে হবে, একটু দরকার আছে। তো গেছি আর এসছি, ব্যাস ওইটুকুনি। তো বাড়িতে এসে ঝটপট করে আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আর যেহেতু তোমার দাদাভাইও বাড়িতে রয়েছে, কাজে গিয়েছিলো মানে কাজ হয়নি। তো যাই হোক, দেখো বাড়িতে এসে তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি, মানে ভাত বসিয়ে দিয়েছিলাম ঝপাত করে, তো ভাত তো হয়ে গেছে। আর ওদিকে দেখো বাঁধাকপির তরকারিও কিন্তু হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে। আর এখানে দেখো ডিম কষা হচ্ছে, তো আলু দিয়ে ডিম কষা হচ্ছে আর চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির তরকারি তো হয়েই গেছে। তো আমার ভাত আর বাঁধাকপির তরকারি তো আগেই হয়ে গেছে। আর এখানে দেখো ডিম কষাটা হচ্ছে। তো এসে থেকে আর ক্যামেরাটা চালু করিনি আমি, কিনা অনেকটা দেরি হয়ে গেছে, একটু পরেই হচ্ছে বন্ধুদের সঙ্গে শেয়ার করব। তো ওই জন্য তাড়াহুড়ো করে জানো তো রান্নাটা করে নিলাম, যে অনেকটা বেলা হয়ে গেছে, আবার তোমার দাদাভাইও বাড়িতে রয়েছে, খেতে দিতে হবে। তো ভাবলাম না আগে কিছুটা কাজ সেরে নিই, তারপর হচ্ছে বন্ধুদের সাথে শেয়ার করব। তো মোটামুটি রান্নাবান্না তো কমপ্লিট দেখতেই পেলে। তো ডিম কষা আর হচ্ছে বাঁধাকপির তরকারি, এই তো দেখে নিলে তোমরা। আর এখানটা দেখো আমার রান্নাঘরটা জল টল পড়ে কি একাকার অবস্থা হয়ে গেছে, তো এটাকেও পরিষ্কার করতে হবে। আর এ দেখো তোমার দাদাভাই আজকে সব জলগুলো আমাকে এনে দিয়েছে, অনেকটা জল টেনে দিয়েছে আজকে, যেহেতু ঘরে একদমই জল ছিল না।
তো দুদিন জল আনিনি, তো আজকে তোমার দাদাভাই বাড়ি ছিল বলে তো তোমার দাদাভাইকেই বললাম যে যাই হোক জলটা তুমি একটু আজকে এনে দাও। তো সব জল আজকে এনে দিয়েছে, আবার আমার দুদিন না আনলেও চলে যাবে। তো এই দেখো তারপরে ডিম কষাটা হোক ততক্ষণে চলো তোমাদেরকে বাইরেটা দেখাই। তো এখানে দেখো আমার মেয়ে স্নান টান করে দেখো ফুল গাঁথতে বসে পড়েছে, দেখেছো রোদের মধ্যে। এই দেখো কী সুন্দর মানে আকন্দ ফুলের মালা গাচ্ছে, মানে অনেক লোকেদেরই কিন্তু মালা গাচ্ছে। এই দেখো কী সুন্দর মালা গেঁথেছে, দেখেছো? তো আমাদের এখানে না এই কাজটা হয়। তো তোমরা এই মানে 20টা মালা যদি গেঁথে দিতে পারো তাহলে হচ্ছে 10 টাকা দেয় এখানে। এটা হচ্ছে ফুলের ব্যবসা যারা করে আর কি, তাদের কাছ থেকে নিয়ে আসি আমরা গাঁথার জন্য। তো যাই হোক আমি তো গাঁথি না, মেয়ে স্কুল এখন ছুটি বলে মেয়েই গাঁথছে। তার ওখানে দেখো আমার ছেলে কিন্তু স্নান করছে, আর তোমার দাদাভাই ওই দেখো মাঠে একদম মানে মাঝ মাঠে গিয়ে বসে আছে। তো ওকে কখন থেকে ডাকছি আসছে আর না, তো কাদের সঙ্গে জানি কথা একটা বলছে, দেখতে পাচ্ছি। ওই দেখো দূরে একদম অনেকটা দূরে কিন্তু আবছা আবছা দেখা যাচ্ছে, তো তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। যাই হোক আর ছেলেকে যে বললাম স্নান করতে, তো ও তো স্নান করছে। তো চলো এবার আমার ঝটপট করে কাজগুলো সেরে নিই। আর মেয়েতে তো দেখো অনেকগুলো জামা কাপড় কেচে মেয়ে স্নান করে তারপর হচ্ছে মালা গাঁথতে বসেছে। আর এখানে দেখো আমাদের মিঠু টুটু টুটু এই দেখো দরজার উপরে বসে আছে, দেখেছো একা একা। তো চুপচাপ করে দেখো দরজার উপরে বসে আছে। তো চলো দেখি আমার ডিম কষাটা কত দূর কী হলো। তো এই দেখো ডিম কষাটা কিন্তু প্রায় রেডি। আর আমি আজকে কিন্তু ডিম কষায় মানে একদমই ঝোল বানাবো না, মাখা মাখাই করবো ডিম কষাটা। তো এখন যেহেতু নতুন আলু সিদ্ধটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, তাই না বলো? তো একদম ওই জন্য ঢাকা দিয়ে দিয়ে করছি যাতে আলুটা একটু সিদ্ধ হয়ে যায়, তাহলে হচ্ছে একদম মাখা মাখা ডিম কষা করব। ঝোল কেউ মানে ডিমের ঝোল করলে কেউ আর খেতে চায় না, তো আমি ভাবলাম ডিম কষা কষাই করব। তো চলো আমার ডিম কষাটা ততক্ষণ হোক, আমি ততক্ষণে আমার কাজগুলো একটু ঝটপট করে সেরে নিই। হচ্ছে ঘরটা মুছতে হবে, কটা বাসন রয়েছে বাসন কটাও ধুতে হবে। তো চলো আমি ঝটপট করে কাজ সেরে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা করব, কেমন? তো তার মধ্যে দেখি তোমার দাদাভাইকেও ডাকতে হবে, তো স্নান করবে, তো ছেলে মেয়ে সবারই তো স্নান হয়ে গেল। তো চলো আমিও একদম স্নান টান করে তারপর তোমাদের সঙ্গে দেখা করছি।
ফাইনালি চান্দান সবই কমপ্লিট। তো চান্দান তো হয়ে গেছে, চান করা পুজো দেওয়া সবটাই কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে খাওয়া দাওয়া করবো, খাবারটা রেডি করেছি। কিন্তু তোমার দাদাভাই দেখো কোন মাঠে গিয়ে ওই দেখো বসে রয়েছে, দেখতে পাচ্ছ? ওই দেখো দেখা যাচ্ছে মাঠের মধ্যে, দেখেছো? ওখানে গিয়ে বসে আছে। তো ডাকছি এখন আসছে না। তো খিদেও পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, তাই না বলো? তো তখন মানে 2টো বাজে।
চলো খাওয়া দাওয়া করতে হবে। আর প্রচুর রোদ আজকে, আজকে রোদটা কিন্তু দারুণ দিয়েছে, খুব সুন্দর একটা রোদ দিয়েছে আজকে। দেখো আমার মুখে মশায় কামড়ে কি করেছে আমার মুখটাকে দেখো। আলিশা হলে যা হয়, মশারি টানায়নি। দেখো মুখটার অবস্থা দেখো আমার, এত মশায় কামড়েছে আমার মুখটায়। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমার দাদাভাই কি করে। তো দেখতে পাচ্ছ ওই দেখো মাঠের মধ্যে দাঁড়িয়ে আছে। স্নান করতে বলছি ভাত খাবো, তা দেখো মাঠের মধ্যে গিয়ে এখন দুপুরবেলা দাঁড়িয়ে আছে, চিন্তা করো। তো চলো আসুক।